কুড়ি টাকা, পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা পিস কুড়ি টাকা, পাঁচটা ডাল পুরি কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, পাঁচটা কুড়ি,
হ্যাঁ, এখানে কিন্তু নিরামিষ পাওয়া যাচ্ছে কচুরি। কিসের কচুরি তৈরি হচ্ছে এটা? হ্যাঁ, ডালপুরি। ডাল কিসের ডাল থাকে এটা? ছোলার ডাল তাহলে? আচ্ছা,
বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, তিনটে বড় পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল
একদম পুরো নিরামিষ তো। আর কিসের তরকারি সার্ভ করে? আচ্ছা, প্রত্যেক দিনই কি একই তরকারি হয় নাকি তরকারি চেঞ্জ হয়? একই? আচ্ছা আচ্ছা আচ্ছা। বড় মাকে পুজো দেওয়ার পর রাস্তার ধারে এরকম বহু কচুরি জলখাবারের দোকান আছে, তো আপনারা চাইলে যে কোনো নিরামিষ দোকান থেকে এরকম কচুরি জলখাবার হিসাবে খেতে পারেন। আর এই যে দোকানটায় আমরা ঢুকেছিলাম সেটা কিন্তু রাস্তার ধারের দোকান হলেও যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবারগুলো সার্ভ করে।
পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই নাম একই দাম, বেদানা কেবিনে আফসোস করবেন না, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে একই নাম একই দাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচ পিস কুড়ি টাকা, বেদানা কেবিনে পাঁচটা ডাল পুরি কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি,
দোকান কখন থেকে খুলে যায় দাদা? সাতটা আটটা? কত কটা পর্যন্ত তা পাওয়া যায়? সারাদিন? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, তিনটে বড় পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই নাম একই দাম, বেদানা কেবিনে আফসোস করবেন না, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে একই নাম একই দাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচ পিস কুড়ি টাকা, বেদানা কেবিনে পাঁচটা ডাল পুরি কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি।
আমাদের দু প্লেট হবে।
বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, তিনটে বড় পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই নাম একই দাম, বেদানা কেবিনে আফসোস করবেন না।
এই যে কিন্তু তরকারি আছে।
পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে একই নাম একই দাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচ পিস কুড়ি টাকা, বেদানা কেবিনে পাঁচটা ডাল পুরি কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, তিনটে বড় পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, একই দাম একই নাম, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি, বেদানা কেবিনে পাঁচটা কুড়ি, ডাল পুরি পাঁচটা কুড়ি, পাঁচটা কুড়ি।
এই আমাদের দু জায়গায় দিও, এই দু প্লেট দিও আমাদের। বললাম না আগে। হ্যাঁ।